সম্মানিত হাজিরিন, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব, রবিউল আউয়াল মাসের তৃতীয় সপ্তাহ। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে রসুলের নবুয়ত জীবন থেকে সামনের দিক পর্যন্ত, অর্থাৎ 40 বছর যখন রসুল পৌঁছালেন, 40 বছর থেকে সামনের দিকে যা যা হয়েছে যতটুক সম্ভব হয় আমরা তার সিরাত আলোচনা করব আজকের আলোচনার মধ্যে ইনশাআল্লাহ। তার পূর্বে আমি আমার প্রিয় শ্রদ্ধেয় মা এবং বোনদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের অনেকের স্বামী এবং সন্তানরা জুমার নামাজ পড়ে না, বিশেষ করে মসজিদের আশেপাশে অনেক বাড়িঘর আছে, এত নিকটবর্তী তারাও জুমার নামাজে আসে না। বড় আফসোসের বিষয় যে বান্দা যদি একটা হচ্ছে 5 ওয়াক্ত নামাজ, আর একটা হচ্ছে জুমার নামাজ। হাদিসের মধ্যে আসলো, যদি কোনো বান্দা ইচ্ছাকৃতভাবে 3 জুমা মিস করে, ওই বান্দার নাম আর মুসলিমের খাতায় থাকে না, মুনাফিক হয়ে যায়। এবং ওই অবস্থায় যদি বান্দা মৃত্যুবরণ করে, নামে মুসলমান থাকবে, কাজকর্মে কিন্তু মুনাফিকের উপর মৃত্যুবরণ করবে। আমাদের শুকরিয়ার বিষয় যে আমরা জুমার নামাজটা পড়ছি আলহামদুলিল্লাহ। এজন্য প্রিয় মা এবং বোনদের বলবো, আপনাদের স্বামী এবং সন্তানদেরকে অবশ্যই জুমার নামাজে পাঠানোর সর্বোচ্চ চেষ্টা করবেন। প্রিয় সুধী, আজকে আলোচ্য বিষয় হচ্ছে নবুয়তের পরবর্তী জীবন। তার পূর্বে আরেকটি কথা বলি, আজকে আলোচনার বিষয় আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আগামী সপ্তাহে আমরা আজকের আলোচনার উপর প্রশ্ন করব এবং পুরস্কার ব্যবস্থা করব, এজন্য মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাকে নবুয়ত দিলেন, নবুয়ত পাওয়ার পর তিনি তার বিশাল দায়িত্ব আঞ্জাম দিয়েছেন। পৃথিবীর ইতিহাসে কোনো নবী কিংবা রসুল অল্প সময়ের মধ্যে যে বিপ্লব ঘটাতে পারেননি, আমার নবী আপনার নবী মাত্র 23 বছর বয়সে তার চেয়ে অনেক বড় বিপ্লব ঘটিয়েছেন আলহামদুলিল্লাহ। নবুয়ত পাওয়ার কিছুদিন পূর্ব থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানমগ্ন করতেন, চুপচাপ থাকতেন। জাবালে নূর একটা পাহাড় আছে, ওই পাহাড়ের মধ্যে তিনি ধ্যানমগ্ন থাকতেন। নবুয়ত পাওয়ার 3 বছর আগ পর্যন্ত টানা তিনি সেখানে আসা যাওয়া করতেন। মক্কা থেকে 2 কিলোমিটার দূর নির্জনে থাকতেন। প্রতি বছর রমজান মাসে এক মাস তিনি সেখানে অবস্থান করতেন।
মানুষ যখন নির্জনে থাকে, বান্দার মেধা মস্তিষ্ক খুলে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জায়গায় বসে আল্লাহর সৃষ্টি নিয়ে তিনি গবেষণা করতেন, এই পৃথিবী নিয়ে গবেষণা করতেন। এই পৃথিবীর জমিনে একজন মানুষ কেন আসবে, তার কারণ কি, পরকালে তার কি হবে, সামগ্রিক বিষয়ে আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গবেষণা করতেন, নির্জনতা অবলম্বন করতেন। এক পর্যায়ে রমজান মাসে হযরত জিবরাইল আমিন আল্লাহর কালাম নিয়ে আগমন করেছে। সুবহানাল্লাহ পড়েন। আমরা আজকে কোরআন পড়ছি, এই কোরআন আমার আল্লাহর কালাম, আল্লাহর কথা। এই কথাটুকু হযরত জিবরাইল আমিন আসমান থেকে রবের পক্ষ থেকে রসুলের দরবারে নিয়ে আসছেন রমজান মাসে। নিয়ে আসার পর তিনি তার মৌলিক আকৃতি ধারণ করে আসছেন। বলা হয়েছে হযরত জিবরাইলের 600 ডানা আছে, এক ডানা যদি জাপটা দেয় প্রথম আসমানে চলে যায়, এত বড় তিনি। তিনি তার বিশাল দেহ নিয়ে রসুলের দরবারে আগমন করলেন। রসুল ভয় পেয়ে গেলেন। হুট করে তিনি বিশাল আকৃতির একজন ব্যক্তিকে দেখতে পেয়েছেন। হযরত জিবরাইল আমিন আগমন করে, এটা প্রথম আগমন, প্রথম দেখা। আগমন করে রসুলকে বললেন, ইকরা, আপনি পড়ুন। পবিত্র কোরআনের সর্বপ্রথম আয়াত হচ্ছে ইকরা, যে নাজিল হয়েছে 30 পারা 6666 আয়াতের মধ্যে প্রথম আয়াত হচ্ছে ইকরা, সূরা আলাক নাজিল হলো। ইকরা, আপনি পড়ুন। রসুল বললেন, মা আনা কারিউন, আমি তো পড়তে জানি না, এই পৃথিবীর জমিনে আমার শিক্ষক নেই, আমি কারো থেকে কোনো শিক্ষা লাভ করিনি, অতএব আমি পড়তে জানি না। হযরত জিবরাইল বললেন, আবার বললেন ইকরা, আপনি পড়ুন। রসুল পড়তে পারেননি। তৃতীয়বারে গিয়ে হযরত জিবরাইল রসুলকে আলিঙ্গন করলেন, জড়িয়ে ধরলেন। জড়িয়ে দেওয়ার পর তিনি বলেছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, আপনি পড়ুন সে মহান রবের নামে যে মহান রব আপনাকে বানিয়েছে। সুবহানাল্লাহ। যে মহান রব আসমান জমিন সৃষ্টি করেছে, আপনি সে মহান রবের নাম নিয়ে পড়ুন। এই কথা বলার পর আমার রসুল সর্বপ্রথম এই আয়াতটি তেলাওয়াত করেছে। সুবহানাল্লাহ। এইভাবে কোরআন নাজিল হচ্ছে। আজকে আমরা যে কোরআন পাচ্ছি, বিশাল কোরআন, এই কোরআন কিন্তু আসমান থেকে এইভাবে আসে নাই। এক আয়াত, দু আয়াত, 5 আয়াত, 10 আয়াত পর্যায়ক্রমে এই কোরআন পৃথিবীর জমিনে আগমন করেছে। আজকে আমরা সেই কোরআন পাচ্ছি, কিন্তু এই কোরআন এসেছে খণ্ড বিখণ্ডভাবে। 5টি আয়াত সবার আগে আগমন করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 5 আয়াত অবতীর্ণের পর তিনি খুব ভয় পেলেন, তার সমস্ত শরীরে ঘামে ভরপুর হয়ে গেল। কি দেখেছেন? বিশাল আকৃতির একজন ব্যক্তিকে দেখেছেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, আমার খুব ভয় হচ্ছে, আমাকে কম্বল দিয়ে জড়িয়ে ধরো, আমি আমার জীবন নিয়ে আশঙ্কায় আছি, হয়তো আমি বাঁচব না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কঠিন মুহূর্তে রসুলকে মানসিক সাপোর্ট দিয়েছেন। একজন ব্যক্তির জীবনে তার প্রিয়তমা স্ত্রীর ভূমিকা অনেক বেশি। নারীর সাপোর্ট পেয়ে মানুষ অসাধ্য সাধন করতে পারে। ওই কঠিন মুহূর্তে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলকে যে সাপোর্ট করেছেন, তিনি মানসিকভাবে শক্ত হয়েছেন। তিনি বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ধ্বংস করবে না। ওয়াল্লাহি, সে মহান রবের কসম করে বলছি, আল্লাহ আপনাকে অপমান করবে না। রসুল বলছেন, আমার ভয় হচ্ছে হয়তো আমি পৃথিবীর জমিনে আর থাকবো না, আমার ভয় হচ্ছে আমি কি দেখেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়েছেন, আল্লাহ আপনাকে পৃথিবীর জমিনে অপমান করবে না কয়েকটি কারণে। এক নম্বর কারণ হচ্ছে আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। দুই নম্বর কারণ হচ্ছে আপনি এতিমকে আশ্রয় দেন। তিন নম্বর কারণ হচ্ছে আপনি অসহায়কে সাহায্য করেন। চার নম্বর কারণ হচ্ছে আপনি ঋণগ্রস্ত ব্যক্তিকে ঋণ পরিশোধ করার সুযোগ করে দেন। পাঁচ নাম্বার কারণ হচ্ছে এই পৃথিবীর জমিনে যারা সৎ, যারা ভালো, আপনি ওই ভালো মানুষকে সাপোর্ট করেন। এই জাহেলিয়াত যুগে এই গুণ কিন্তু সবার নাই, আপনার আছে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ধ্বংস করবে না। সুবহানাল্লাহ পড়েন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মানসিক সাপোর্ট পেয়ে রসুল কিছুটা খুশি হলেন। তারপর কিছুদিন পর এভাবে গেল। কিছুদিন পর রসুল কি বললেন? আমাকে কম্বল দিয়ে জড়িয়ে ধরো, আমাকে কম্বল দিয়ে জড়িয়ে ধরো, আমার খুব ভয় হচ্ছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সমস্ত বিষয় অবলম্বন করলেন। তিনি তার চাচাতো ভাইয়ের কাছে নিয়ে গেলেন রসুলকে। তার নাম হচ্ছে আরাকা বিন নাউফেল। তিনি ওই যুগের খ্রিস্টান ধর্মের একজন আলেম ছিলেন, ভালো মানুষ ছিলেন। তিনি জানতেন শেষ যুগে একজন নবী আগমন করবে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সমস্ত কিছু বললেন যে আপনার ভাতিজা এই এই দেখেছে, আপনি কি বলেন?
আরাকা বিন নাওফেল বলেছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে প্রশ্ন করেছে, আপনি কি সত্যি এসব দেখতে পেয়েছেন? রসুল বলল, হ্যাঁ, আমার সাথে এই এই এইরূপ হয়েছে। তখন তিনি বললেন, তাহলে তো সুসংবাদ, যদি আপনার সাথে এমন এমন হয়ে থাকে তাহলে তো আপনার জন্য সুসংবাদ, আপনি হচ্ছেন আখিরি নবী, নবীকুলের সম্রাট মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনার কাছে যে ব্যক্তি আগমন করেছে এই ব্যক্তি হচ্ছে হযরত জিবরাইল। তিনি মুসার নিকট আগমন করেছে ওহী নিয়ে, তিনি ঈসার নিকট আগমন করেছে ওহী নিয়ে, তিনি আদমের নিকট আগমন করেছে ওহী নিয়ে। আপনার কাছেও সেই ব্যক্তি আল্লাহর কালাম নিয়ে আগমন করেছে। সুবহানাল্লাহ। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরাকা বিন নওফেল বললেন, ভাতিজা, আজকে আমার বৃদ্ধ বয়স, অবস্থা শেষ পর্যায়ে, যদি আমি শেষ পর্যন্ত বেঁচে থাকি তোমাকে সাহায্য করব, সহযোগিতা করব। তোমার পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, এলাকাবাসী তো যখন তোমাকে মক্কা থেকে বের করে দিবে, আমি তোমাকে সাহায্য করব। রসুল অবাক হয়ে বললেন, আমি যদি সত্যিকার অর্থে নবী হয়ে থাকি আমার গ্রামবাসী আমাকে বের করবে কেন? আরাকা বিন নওফেল বললেন, যুগে যুগে প্রত্যেকটা নবী রাসূলকে তার এলাকাবাসী বের করে দিয়েছে, হত্যা করেছে, জুলুম করেছে। যারাই পর্যায়ক্রমে সত্যের পক্ষে কথা বলেছে তার পাড়া প্রতিবেশী গ্রামবাসী তার বিপক্ষে অবস্থান করেছে, আপনার পক্ষে অবস্থান করবে। যদি আমি থাকতে পারি আপনাকে আমি সাহায্য সহযোগিতা করব। তার কিছুদিন পর আরাকা বিন নাওফেল মৃত্যুবরণ করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে বললেন, আমাকে কম্বল দিয়ে রাখো, আমার খুব ভয় হচ্ছে। দেখেন আল্লাহর এই যে কালাম, এটা যে আল্লাহর কোরআন, মানুষ বিশ্বাস করে না কিছু মানুষ। প্রথম ওহী নাজিল হওয়ার পর তিনি বললেন, আমাকে কম্বল দিয়ে আঁকড়ে ধরো। তার পরবর্তী দাফে যখন ওহী নাজিল হলো, আবার আসমান থেকে আল্লাহর কালাম যখন আগমন করলো, আল্লাহ কালাম নাজিল করলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বল আবৃত রাসূল, সুবহানাল্লাহ পড়ে। রাসূল খাদিজাকে বললেন, আমাকে কম্বল দাও, আমার ভয় হচ্ছে। এদিক থেকে আল্লাহ দ্বিতীয়বার বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বল আবৃত রাসূল, কুম ফাআনযির, আপনি জাগ্রত হন, আপনি ঘুম থেকে উঠে পড়ুন। এই দুনিয়ার জমিনে আরাম আয়েশ করার সুযোগ নেই আপনার, আপনার কাঁধে অনেক দায়িত্ব। ফাআনযির, আপনি আপনার জাতিকে সতর্ক করেন।
আপনার মক্কাবাসীকে আপনি সতর্ক করেন, এই মক্কাবাসী জাহেলিয়াত সম্পূর্ণ, এই মক্কাবাসী আমার খানা কাবার মধ্যে 360টি মূর্তি স্থাপন করেছে, নাউজুবিল্লাহ। আমার খানা কাবা, আমার ঘর, আমার ঘরে আপনার জাতি এই অবৈধ কাজ করেছে। ফাআনজির, আপনার জাতিকে আপনি সতর্ক করেন। ওয়া রাব্বাকা ফাকাব্বির, আমার তাকবীর, আমার প্রশংসা, আমার মহত্ব, আমার বরত্ব আপনি প্রকাশ করুন আপনার জাতির কাছে। ওয়া সিয়াবাকা ফাতাহহির, আপনার কাপড় আপনি পবিত্র রাখুন। Islam is not only religion but also complete code of life. ওয়া সিয়াবাকা ফাতাহহির, আপনার জামা কাপড় আপনি পরিষ্কার রাখেন। এজন্য বলা হয় কি, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। কোরআনের কথা, ওয়া সিয়াবাকা ফাতাহহির, আপনার জামা কাপড় আপনি পরিচ্ছন্ন রাখেন। সুবহানাল্লাহ। এজন্য একটা বিষয় খেয়াল রাখবেন, নামাজ পড়তে আসলে ভালো জামা পরে আসবেন। হাজা বাইতুল্লাহ, এটা শুধু ইট পাথরের জায়গা নয়, এটা হাজা বাইতুল্লাহ, এটা আমার মহান রবের ঘর। কিয়ামতের ময়দানে সব ধ্বংস হলেও এই ঘরগুলি কিন্তু ধ্বংস হবে না। হাজা বাইতুল্লাহ ওয়া সিয়াবাকা ফাতাহহির, আপনার জামা কাপড় আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করুন। সামনের দিকে এগিয়ে বসেন, মানুষ আসতেছে পিছন থেকে, একটু এগিয়ে বসেন। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পেরেছেন তিনি সত্যিকার অর্থে নবী, এবং তার জাতিকে তিনি দাওয়াত দেওয়া শুরু করলেন, নবুয়ত পেলেন। নবুয়ত পাওয়ার পর তার কাজ হয়েছে দুইভাবে। প্রথম কাজ হচ্ছে অপ্রকাশ্য দিনের দাওয়াত, দ্বিতীয় কাজ হচ্ছে প্রকাশ্যে দিনের দাওয়াত। একটা বিষয় খেয়াল রাখেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাকে নবুয়ত দিলেন, আল্লাহ বলতে পারতেন যে আপনি প্রকাশ্যে ইসলাম প্রচার করেন, আল্লাহ এটা বলেন নাই। আসমান জমিন সৃষ্টি হয়েছে 6 দিনে, আল্লাহ কি একদিনে বানাতে পারতো না? কি বলেন? আসমান জমিনকে আল্লাহ 6 দিনে বানাচ্ছেন। আবার একজন সন্তান যখন পৃথিবীর জমিনে আগমন করে, প্রথম 40 দিন থাকে আপনার বীর্য, তারপর 40 দিন রক্ত, তারপর 40 দিন মাংস, তারপরে পর্যায়ক্রমে আল্লাহ তাআলা 10 মাস পরে সন্তানকে পৃথিবীর জমিনে আসার সুযোগ করে দিচ্ছেন। আল্লাহ তো ধরে মন্ত আসমান থেকে একজন মানুষকে পাঠাতে পারতেন, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর নিয়ম হচ্ছে কি, ধীরস্থিরতা। আল্লাহর নিয়ম, রব তাকে বলে যিনি প্রয়োজন অনুসারে দাফে দাফে যখন যা প্রয়োজন তখন তিনি তা করেন, তাকে রব বলে।
রব্বুল আলামিন প্রকাশ্যে দিনের দাওয়াত দিতে বলেন নাই। যদি হুট করে তিনি প্রকাশ্যে দিনের দাওয়াত দেন, অবস্থা বেগতিক হয়ে যাবে। রব্বুল আলামিন বলেছেন আপনি অপ্রকাশ্যে গোপনে দিনের দাওয়াত দেন, দিন প্রচার করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার খুব প্রিয় মানুষ যারা, চারজন ব্যক্তিকে দিনের দাওয়াত দিয়েছেন। এই চারজন ব্যক্তি একবারও বলেন নাই, কোনো প্রশ্ন করে নাই। রসুল বলেছে আমি নবী হয়ে আগমন করেছি, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, আমাকে নবী হিসাবে মানো। সর্বপ্রথম ব্যক্তি হচ্ছে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একজন নারী, একজন নারী। ইসলাম প্রতিষ্ঠায় নারীদের ভূমিকা অনেক ছিল। ওই যে বললাম, নারীর মানসিক সাপোর্টে রসুল শান্ত ছিলেন। নারীর মানসিক সাপোর্টে, প্রিয়তমা স্ত্রীর সাপোর্টে মানুষ অসাধ্য কাজ সাধন করতে পারে। তিনি হযরত খাদিজাকে দাওয়াত দিয়েছেন, তিনি ইসলাম গ্রহণ করলেন। 2 নম্বর, হযরত খাদিজার একটা গোলাম ছিল জায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলাম গ্রহণ করলেন, গোলাম। নারীদের মধ্যে সবার আগে হযরত খাদিজা, গোলামদের মধ্যে হযরত জায়েদ, বালকদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি চমৎকার কথা! আলীর বাবা আবু তালিব এত এত সাহায্য করেছে ইসলামের জন্য, কিন্তু ইসলাম গ্রহণ করেন নাই। আর এদিক থেকে আলী জান্নাতি যুবকদের একজন, সুবহানাল্লাহ। 4 নম্বরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজন ইসলাম গ্রহণ করেছে। একটা সমাজের মধ্যে এই চারজন ব্যক্তির প্রচেষ্টায় বিশাল বিপ্লব শুরু হয়ে গিয়েছে। পর্যায়ক্রমে দিনের দাওয়াত দিচ্ছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা বাণিজ্য করতেন, যার সাথে ভালো সম্পর্ক ছিল তাকে দিনের দিকে আহ্বান করতেন। এইভাবে খুব গোপনে, খুব গোপনে 3 বছর দিনের দাওয়াত পরিচালনা হয়েছে। 3 বছর পর কিছু সংখ্যক বৃদ্ধি হয়েছে। কাফের মুশরিকরা ওইভাবে জানে না যে দিন প্রচার হচ্ছে, কিছু টুকটাক শুনেছে কিন্তু গুরুত্ব দেয় নাই যে 20-30 জন কি করবে। এটা আরব সমাজকে তো